এই জায়গায় আমি অনেকগুলো স্লোগান দিয়েছিলাম, আমরা বলেছিলাম লীগ ধর জেলে ভর। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, লীগ ধর জেলে ভরতে দেওয়া যাবে না। লীগ ধর বিচার কর, লীগ ধর বিচার কর, লীগ ধর বিচার কর। এই কথা বলার একটাই কারণ, এই শুয়ারের বাচ্চা লীগ যতবার লীগ ধরেছে ততবার এই মোটা অঙ্কের বিনিময়ে এই লীগদেরকে জামিন দিয়েছে। এই আদালতের পিপি শুয়ারের বাচ্চারা, এই মুনাফেকের বাচ্চারা, এই জুলাইয়ের গাদ্দারেরা যতবার লীগ ধরেছে ততবার এই মোটা অঙ্কের লেনদেনের বিনিময়ে এই লীগের শুয়োরের বাচ্চাদেরকে শুয়োরের বাচ্চাদেরকে আমাদেরকে মারার জন্য আবার অবমুক্ত করেছে। আমরা এই জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই, আওয়ামী লীগ কোন মানুষের বাচ্চা না, আওয়ামী লীগ একটা জানোয়ারের বাচ্চা। এই জানোয়ারের বাচ্চাদেরকে আমরা জুলাইও ঘোষণা দিয়েছিলাম, তারা যদি আমাদের ভাই হয়ে থাকে, তারা যদি আমাদের বাপ হয়ে থাকে, তারা যদি আমাদের সন্তান হয়ে থাকে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক হতে পারে না।
আপনারা দেখছেন megnatv, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির Facebook page Facebook plus meghna TV dot বিডিতে like দিয়ে আমাদের সাথেই থাকুন।